আজকে সকালে ঘুম থেকে উঠেই মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে একজনকে নিয়ে চলে আসলাম ফালাকাটা হসপিটালে। তো চলেই আসলাম ভিতরে, হসপিটালের ভিতরে যেখানে টিকিট কাউন্টার আছে সেখানে টিকিট কেটে ডাক্তার দেখানোর এখানে চলে যাব। তো আমরা খুবই সকালে পৌঁছে গেছিলাম, সেই জন্য লোকের সংখ্যা একটু কম, মানে ভিড়টা কম। আমরা টিকিট কেটে ডাক্তার দেখানো যেখানে দেখায় সেখানে চলে গেছিলাম, চোখের ডাক্তার। আমি যাকে নিয়ে আসছি তার চোখের সমস্যা রয়েছে, বয়স্ক মহিলা, একদমই আমার মার মতো বয়সে। তো ওনাকে নিয়ে আসলাম।
তো ডাক্তার দেখানোর পরে ডাক্তার
কিছু রিপোর্ট দিল, এই স্লিপে রয়েছে, রিপোর্ট করাতে আমি চলে যাব, চলে যাচ্ছি যে রিপোর্ট করানোর জন্য, যেখানে রিপোর্ট হয় বা রক্ত পরীক্ষা সেখানে চলে যাচ্ছি। আগে যে মহিলা রয়েছে তিনি পেশেন্ট আমার, আমি নিয়ে আসছি। তো আমার সম্পর্কে আমার মাই বলতে পারো, আমার মাই, তো আমার মার মতন। তো চলে আসলাম ডক্টর দেখানোর জন্য। ডক্টর বলল যে টিকিট করে নিয়ে আসো, আরেকটা মানে রিপোর্ট করানোর যে টিকিট সেখানে। তো লাইনে দাঁড়িয়ে গেলাম। তো এখানে দেখলাম এসে ডক্টর, ওই ডক্টর টিকিটটা নেবে, তো দিয়ে দিলাম। ওই ডক্টর এবার আরেকটা টিকিট দিবে আমাকে, দেওয়ার পরে চলে যাব রক্ত পরীক্ষার এখানে। তো ডাক্তার দিয়ে দিল পরের আরেকটা টিকিট। তো ওটা নিয়ে গিয়ে আমি আমি পেশেন্টকে দিয়ে দিব। পেশেন্ট লাইনে বসে আছে, তো দিয়ে দিলাম। তো এবারে আর ডাক্তার রক্ত পরীক্ষা নেবে। তো তো একবার হাত থেকে রক্ত নেওয়ার পরে পেশেন্টের পরে বলল যে দেড় ঘন্টা পরে আবারও রক্ত নেবে, তো তোমরা এখন চলে যাও, অপেক্ষা রুমে অপেক্ষা করো, তারপরে দেড় ঘন্টা পরে আসবে। এমন সময় একজন ঝালমুড়ি আসলো। ওই কাকাকে বললাম, ঠিক আছে কাকা, আমাদেরকেও ঝালমুড়ি দাও, আমরাও খাই। তো নিয়ে নিলাম। সকাল সকাল ঝালমুড়ি খেতেও বেশ ভালোই লাগে। আর এই প্রথম না, আমি আরও সকালেও খুব খেয়েছিলাম। আমি যখন আরও বিভিন্ন জায়গায় যাই, যখন কাজে যাই, তখন ঝালমুড়ি খাই। তো আজকেও নিয়ে নিলাম সকাল সকাল। আর ছোলা নিলাম, ওই মা বলল যে ছোলা খাবে, তাই ছোলাও নিয়েছি। ঝালমুড়ি খাওয়া দাওয়া শেষে এটাই হলো অপেক্ষা রুম। তো আমরা <clears throat> অপেক্ষা করতে করতে চারপাশটা দেখে নিলাম। সত্যি এত বড় একটা বিল্ডিং, মানে একটা সুপার হসপিটাল ফালাকাটা, খুব সুন্দর। সরকারের যে পরিকল্পনা খুব সুন্দর, খুব ভালো লাগলো। আমরা ফালাকাটা বাসী বা সকলেই আমরা উপকৃত, সকল গরিব মানুষ এখানে আমরা চিকিৎসা করতে পারি। খুব সুন্দর একটা হসপিটাল, কিন্তু চিকিৎসার জন্য আমরা হসপিটালে আসি।
যে কোনো রোগীর।
যদিও আমি এই হসপিটালে আজকেই ফার্স্ট, এই প্রথম এসে দেখতে পেলাম এত বড় একটা হসপিটাল আমাদের ফালাকাটার জন্য, আমাদের ফালাকাটাবাসীর জন্য খুব বড় একটা রাজ্যের থেকে পাওয়া। আমাদের খুব গর্বের বিষয় এই ফালাকাটা হসপিটালটাকে নিয়ে। খুব সুন্দর পরিষেবা, খুব ভালোভাবে পাচ্ছি আমরা। আমি দেখতে পেলাম আজকে এসে, আমার নলেজে আসলো এই ফালাকাটা হসপিটাল খুবই আমাদের সাধারণ মানুষের জন্য উপকৃত আমরা। খুব ভালো একটা হসপিটাল রাজ্যের পক্ষ থেকে। যাই হোক, অপেক্ষা রুমে অপেক্ষা করতে করতে আমাদের দেড় ঘন্টা হয়ে গেল। এবারে আমরা চলে যাব পরের রিপোর্ট করতে ডক্টরের কাছে।
অপেক্ষার শেষে
দেড় ঘন্টা বাদে আমরা চলে গেলাম পরের রিপোর্ট করানোর জন্য। তো পরের রিপোর্ট রক্ত নিয়ে নিল। তো ডাক্তার বলল যে রিপোর্ট নিতে আসবে মঙ্গলবার বা বৃহস্পতিবার। তো দুটা ডেট দিয়েছে, দুটা ডেট দিয়েছে রক্তের রিপোর্টের বা চোখের যে সমস্যা রয়েছে তার পরীক্ষা নিরীক্ষা সব হয়ে গেল। এবার পরীক্ষার যে রিপোর্ট, রিপোর্টে এক দুটা ডেট দিয়েছে, সেই ডেট অনুযায়ী আসতে হবে। যাই হোক, এবারে বাড়ি যাচ্ছি। টাটা, সবাই ভালো থেকো।